প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিতেছ তোমাদের আজকে প্রশ্নপত্র দেখাবো। class 8 english, সাবজেক্ট হলো ইংলিশ। একটা স্কুলে এই প্রশ্নটা তোমাদের পরীক্ষা নেওয়া হয়েছে, সো এটা বার্ষিক পরীক্ষার প্রশ্ন। আমরা দেখব কিভাবে প্রশ্নগুলো আসে। এর আগে তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করি যে তোমরা যারা সাজেশন চাও, এই যে ষষ্ঠ শ্রেণীর সাজেশন, অষ্টম শ্রেণীর, নবম শ্রেণীর সাজেশন, অষ্টম শ্রেণীর সাজেশন, এই যে তোমরা দেখতে পারবা, এই যে সাজেশনগুলো রাখা হয়েছে, তোমরা এইগুলা নিতে পারবা আমার সাথে যোগাযোগ করলে। এই যে সপ্তম শ্রেণীর সাজেশন, সকল বিষয়ের সাজেশন এখানে আছে, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপ গ্রুপে। কিভাবে যোগাযোগ করবা, অ্যাবাউট অপশন আছে ইউটিউব চ্যানেলে, অ্যাবাউট অপশনে গিয়ে তোমরা গ্রুপে জয়েন হও, 6 to 9 group. এরপরে তোমরা এই সাজেশনগুলো পাইবা। ওকে, আমরা দেখি পরীক্ষার প্রশ্নগুলো কিভাবে আসে। তোমাদের 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে ইংরেজি পরীক্ষাটা। সো প্রথমে তোমাদের 1 নং একটা গল্প আসে, গল্প থেকে এ এবং বির উত্তর দিতে হয়। এর মধ্যে 5, বির মধ্যে 10, টোটাল 15। এর মধ্যে এসে থাকে 5টা এমসিকিউ, 5টা এমসিকিউ। তোমাদের এইটা হুবহুব আসবে না, আমি এটা প্রশ্ন দেখাচ্ছি, বাট তোমাদের এটা হুবহুব আসবে না, কেননা হুবহুব প্রশ্ন কমান পড়ে না, এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হচ্ছে, ঠিক আছে? সো এক স্কুলের প্রশ্ন আরেক স্কুলের সাথে মিলে না। এরপরে 2 নংয়ে কুইশন আছে, মানে প্রশ্ন, প্রশ্ন তোমরা উত্তর দিতে হবে গল্প থেকে। তাই এখানে 10 মার্ক, 5টা প্রশ্ন দিলে 10 মার্ক পাইবা। এরপরে 2 নংটা আমরা দেখি, 2 নংয়ে আসছে আবার, হ্যাঁ, একটা গল্প আসছে, গল্প দেখে কি বলছে তারা, ফলস এবং ট্রু দেওয়ার জন্য, হ্যাঁ, সত্য মিথ্যা দেওয়ার জন্য। যেগুলা সত্য এগুলা ডাইরেক্ট ট্রু লিখে ফেলবা, আর যেগুলা মিথ্যা এগুলা ফলস লিখবা, লেখা কারণ লিখতে হবে যে এই কারণে এটা ফলস, ঠিক আছে? এরপরে তোমরা বি নাম্বারে কি করবা, এ গেল, বি নাম্বারে মিল করবা, টেবিল এল লগে বি এগুলা মিল করবা, এ কলাম বি সমান দিয়ে মিল করবা, ঠিক আছে, কোনটার সাথে কোনটা মিলবে। এরপরে সি নাম্বার, এই গল্পটার বিষয়ে একটা সামারি লিখবা, ঠিক আছে? সামারি লেখার জন্য স্টেপগুলো এখানে দেওয়া দিছে, এই স্টেপ অনুযায়ী তোমরা সামারি লিখতে হবে। এরপরে আমরা দেখি 3 নং, 3 নং একটা কবিতা আসছে, এই কবিতা থেকে তোমাদের এই টেবিলগুলা উত্তর করতে হবে। এরপরে আমরা দেখি 3-এর পরে 4 নং, 4 নংও একটা টেবিল আসছে, টেবিলটা তোমাদেরকে করতে হবে। হ্যাঁ, এরপরে 5 নংয়ে আসবে তোমাদের right form of verb. Right form ভার্বগুলা কি ভুল দেওয়া আছে, ভার্বগুলা ব্র্যাকেটের ভিতরে যে ভার্বগুলো আছে সেগুলা ভুল দেওয়া আছে, তোমরা এইগুলা 10টা টিক করে লিখলে পাইবা 10 mark. So right form of ভার্বগুলা ভালো করে পড়বা, এই সাজেশনতে সবকিছু পাওয়া যাইবা। এরপরে দেখি 6 নংয়ে আসে তোমাদের শূন্যস্থান আছে, শূন্যস্থানগুলা তোমরা ফিল আপ করবা, ঠিক আছে? গ্যাপগুলা ফিল আপ করবা, যেখানে গ্যাপ গ্যাপ আছে সেখানে তোমরা ফিল আপ করার জন্য বলতেছে। এরপরে 7 নং, 7 নংয়ে তোমাদের কি বলছে যে নিউ সেন্টেন্স তৈরি করার জন্য বলতেছে, ঠিক আছে? এরপরে আমরা দেখি রাইটিং পার্ট, রাইটিং পার্টে তোমাদের 30 মার্ক আইসা থাকে। 30 মার্কের জন্য রাইটিং পার্ট তোমাদের কি কি আসে? সিবি আসে, 8 নংয়ে সিবি, তারপরে 9 নংয়ে প্যারাগ্রাফ। সো তোমরা এগুলা ভালো করে শিখবা। 9 নংয়ে কি প্যারাগ্রাফ, এখানে লেখা আছে প্যারাগ্রাফ, তোমার এই প্যারাগ্রাফটা উত্তর করতে হবে। এই যে 5টা প্রশ্ন, এই যে এখানে প্যারাগ্রাফ লেখা আছে। এরপরে 10 নংয়ে আসে তোমাদের জন্য অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা ভালো করে শিখবা। এই যে এখানে লেখা আছে যে অ্যাপ্লিকেশন করার জন্য। আশা করি তোমরা প্রশ্ন বিষয়ে ক্লিয়ার হয়েছো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবা। সকলকে ধন্যবাদ।